ইতিমধ্যে তোমরা অনেকে জেনে গেছো, অনেকের আইডি ডিলিট করে দিচ্ছে। আর তোমার আইডিটি তুমি যদি সুরক্ষিত রাখতে চাও তাহলে এই ভিডিওটি তোমার জন্য, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলো তোমাদের সঙ্গে বিষয়টি শেয়ার করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো যে বিষয়টা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে আসলাম সেটা হলো আইডি ডিলিট নিয়ে। অনেকের আইডি কিন্তু আজকে ফেসবুক টিম ডিলিট করে দিয়েছে, আর তার কারণ হলো একই নাম্বার থেকে দুইটা তিনটা আইডি খোলা কিংবা একই নামে 4-5টা আইডি ক্রিয়েট করা। এইভাবে দুই নাম্বারই করে ফেসবুকে কখনো টিকে থাকা যাবে না। একটা কথা মাথায় রাখবেন, একটা নাম্বার দিয়ে একটা আইডি খুলবেন, কখনো দুইটা আইডি খোলার চেষ্টা করবেন না। এমনকি আপনার মাদার আইডি যেটা, I mean main ID যেটাতে আপনি পেজ খুলেছেন, ওই আইডির যে জিমেইল দিয়েছেন পেজে সেম জিমেইলটা দেবেন। এরপরে যদি আপনি আদার্স কোনো আইডি লগ ইন করেন কিংবা আইডি খুলেন, সেক্ষেত্রে আপনাকে অন্য একটা জিমেইল, অন্য একটা নাম্বার, অন্য একটা ডিভাইসে আপনাকে লগ ইন করতে হবে। একই ফোনে দুইটা ডিভাইস লগ ইন করা যাবে না। আমি আবারও বলতেছি, একই ফোনে দুইটা ডিভাইস লগ ইন করবেন না। এটা ফেসবুকের চোখে দুই নাম্বারই হিসেবে ধরা পড়ে, তখনই আপনার আইডিটাকে ফিউজ করে দিবে। এবং দ্বিতীয় বিষয়টি হলো, একটা কথা মাথায় রাখবেন, ফলো টু ফলো, ফলো করলে ব্যাক পাবেন 100%, এই ধরনের কমেন্ট যারা করে তাদের কমেন্ট ধরে কখনো ফলো দিবেন না কিংবা ফলো ব্যাক করবেন না, তাহলে আপনার আইডিটা কিন্তু ফেসবুক টিম ব্যান্ড করে দিবে। আপনি অর্গানিকভাবে ফ্রেন্ড অ্যাড করার চেষ্টা করবেন। অনেকে আছেন যে লাইভে যাচ্ছেন, ওখানে যে ধমাধম অনেকগুলা ফ্রেন্ডের ফলো করতেছেন, তারা আপনাকে ফলো করতেছে, এটা কিন্তু ফেসবুক মামা ঠিকই টের পায়। তো এইটা থেকে বিরত থাকুন এবং লাইভে যেয়ে সরাসরি ফুল দেন, ফুলের ভালোবাসা দেন, এতগুলো উইকলি চ্যালেঞ্জ আছে, স্টার চ্যালেঞ্জ আছে, এগুলা চাওয়া থেকে এখনই বিরত থাকুন যদি আপনার আইডিটি সুরক্ষিত রাখতে চান। কেননা ফেসবুক এখন খুব ভালোভাবে তদারকি করতেছে প্রতিটা পেজকে, এত ভালোভাবে আইডেন্টিফাই করতেছে যে আপনার পেজে যদি সামান্য কোনো ইস্যু থাকে তো আপনার আইডিটাকে ব্যান্ড করে দিবে। তাই আজই সাবধান হন। এত কষ্ট করে আইডিতে কাজ করতেছেন সফলতা পাওয়ার আশায়, সেখানে আপনি যদি কোনো রকম অসৎ পথ অ্যাপ্লাই করেন, মনে করেন যে কোনো গ্রুপে অ্যাড আছেন, সেখান থেকে আপনি ভিউজ আনতেছেন, লাইক কমেন্ট আনতেছেন, শেয়ার করতেছেন, এটা যদি কোনোভাবে ফেসবুক টের পায় তাহলে কিন্তু আপনার আইডিটাকে সাসপেন্ড করে দেবে। তাই এগুলো থেকে সম্পূর্ণরূপে বিরত থাকুন। আর একটা কথা মাথায় রাখবেন, ফেসবুক কখনো ভিউজ দেখে না, ফলোয়ার্স দেখে না, কেননা ফেসবুকের নিজস্ব কোনো সত্য দেওয়া নাই। আগে একটা সময় ছিল 60,000 ওয়াচ টাইম, 10,000 ফলোয়ার্স, বাট এখন কিন্তু এরকম কোনো ক্রাইটেরিয়া ফেসবুক দেয়নি। অতএব আপনি আপনার নিজের কন্টেন্টের দিকে ফোকাস করুন, লাইভের পেছনে না ছুটে ঘন্টার পর ঘন্টা লাইভে বসে থেকে স্টারের আশা না করে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন। দেখবেন আপনার ভিডিওতে অটোমেটিক সবাই স্টার গিফট করতেছে। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আইডি সুরক্ষিত রাখতে গেলে কথাগুলো মেনে চলবেন।